আরে ভাই, অল্প জন্য ঠাপের হাত থেকে বেঁচে গেলাম। ও শালা চাচা না চাচা?
এই ও চাচা না চাচা, ও আবার তোর কিরাম কথা?
আরে দূর, ভুল হয়েছে, ও চাচা না শালা। আরে ভাই, এইভাবে কেউ তাড়া করে? এখনই হাট খুলে হাতে চলে আসিল। শালা আমার পিয়ারা বেচার আগেই আইফোন কিনবে, পুকুর কিনবে, শালার কত স্বপ্ন।
এ ভাই থাক, বাদ দে, যাওয়া যাওয়ার হয়েছে, অনেক দূর থেকে এসেছি। এই যদি কিছু ইনকাম না করে বাড়ি যাই, বাড়ি গিয়ে মুখ দেখাতে পারবো না। সামনের দিকে যে দেখি আর কোনো গেরস্ত পেয়ারা বেচে কিনা, যদি সে পেয়ারা বেচে তাহলে কিছু ইনকাম করতে পারবো, আর যদি কিছু ইনকাম করতে পারি তাহলে বাড়ি যেয়ে মুখ দেখাতে পারবো।
লুটি।
কি গো, তোমরা কারা? তোমরা এইভাবে কোথা থেকে আসছো?
আর ভাই বলো না, আসছিলাম পিয়ারা কিনতে, সে অনেক দূর থেকে।
দিতে এসেছো কেন? তোমাদের এলাকার লোকজন তোমাদের পেয়ারা দেয় না, তোমরা কি সিটার বাটপার নাকি?
ये फंस गया सी एम।
ছোট ভাই, তুমি মনে হয় মানুষ চেনো না, আমরা দেখতে এরকম হলেও আমরা নামাজ কালাম পড়ি।
তোমরা যদি ভালো লোকই হও, তোমরা তোমরা যদি নামাজ রোজাই করো, এত ভালো মানুষই হও, তাহলে এলাকার লোক তোমাদের কাছে পেয়ারা বেচে না কেন?
আরে ভাই, ওর কথা বাদ দাও দেনি, আমাদের অঞ্চলে পেয়ারা চাষ নেই, আর যা আছে ও একেবারে নেই বললেই চলে। ওই পেয়ারা বেচে আমাদের সংসার চলবে না, এই জন্য আমরা দূর থেকে এখানে পেয়ারা কিনতে এসেছি।
ভালো করে বুঝাই বললেই তো হয় যে তোমরা ভালো মানুষ। তোমরা বলছো আমরা নামাজ কালাম পড়ি, এসব আর কোন ধরনের কথাবার্তা?
আর ভাই, যা হবার হয়েছে সব বাদ দাও, অনেক দূর দূরান্ত থেকে এসেছি, অনেক দৌড়াইছি ভাই, পিপাসায় বুকটা ফেটে যাচ্ছে, একটু পানি খাওয়াতে পারবেন?
দেখো বাপু, হবে না, আমার কাছে পানি মানি নেই।
আরে ভাই, পানি নেই মানে? একটু পানি আপনি খাওয়াতে পারবেন না?
ভাই, এ ভাই তো খুব ভালো মানুষ, নামাজ কালাম পড়ে। ও তো ভাই, ওই ভাই তো আছে জমজমে কুয়ার পানি ছাড়া খাবে না, আর ওই জমজম কুয়ার পানি তো আমার কাছে নেই।
আরে না রে ভাই, আমাদের জমজমের পানি লাগবে না, তুমি আমাদের এমনি সাধারণ পানি খাও।
ভাই তুমি তো আবার খুব ভালো মানুষ, তুমি সাধারণ পানি খাও তো?
আরে ভাই, আমি সব খাই, যা নিয়ে আয়।
ভাই সব পানি খাও, তাহলে কি করবো, পচা পানি নিয়ে আসবো?
আরে ভাই, তুই কলের পানি, সাগরের পানি, মিনারেল ওয়াটার যা নিয়ে আসবি নিয়ে আয়, তাই খাবো, সব খাবো।
দুলা ভাই, দুলা ভাই আমার খুব বড় একটা ভুল হয়ে গেছে দুলা ভাই, আমি আপনার চিনতে পারিনি দুলা ভাই, আপনি আমার ক্ষমা করে দেন।
এই দুলাভাই মানে? ও তোর কিসের দুলাভাই? আর ও তো বিয়ে করেছে, ও তো কোনো শালাই নেই, ও তোর কিসের দুলাভাই হয়? ও তো দুলাভাই কোন কায়দায় তো দুলাভাই হয়?
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, আমি তো বিয়ে করেছি, আমার কোনো শালাই নেই, আমি তোমার দুলাভাই কোন কায়দায়?
কি আপনার কোনো শালা নেই?
না।
কি তাহলে আপনি আমার দুলা ভাই না?
আরে না।
তুমি আমার দুলা ভাই না, তাহলে তোমার টাকা খরচ করে মিনারেল ওয়াটার খাওয়াতে যাবো কোন দুঃখে?
দেখ ভাই শোন, তুই আমার কথা শোন ভাই, তুই আমার আপন মারপেটের খালাই তো ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে, তুই একটু পানি খাওয়া ভাই, একটু পানি খাওয়া।
পানি আমি খাওয়াতে পারি, কিন্তু কোনো মিনারেল ওয়াটার না। ওই কল চেপে যেই পানি বের হয় সে পানি খালি খাবা না খালি যাবা।
আরে যা ভাই হয়েছে, ওইটাই নিয়ে আয়, ওইটাই খাবো আমরা।
আচ্ছা তাহলে তোমরা দাঁড়াও, আমি পানিটা নিয়ে আসছি।
ভাই তুই আমারে কনে নিয়ে আসলি, এই এলাকার লোক সব তাড়া নাকি?
এরকমই তো মনে হচ্ছে। এক চাচার বাগানে গেলাম, ওই শালা হুমকি ধামকি দিয়ে বের করে দিলে। আবার এর সাথে দেখা হলো, এও এরকম করছে। শালার কপালও খারাপ, ব্যবসাও খারাপ।
আহ শোনা গো আমার।
নাও পানি আনিছি, নাও পানি খাও।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
ভাই পানি আনতে বলেছি বলে শুধুই পানি, এক প্যাকেট বিস্কুটও তো আনতে পারতে, বাইরের লোকের সাথে একটা মিনিমাম ভদ্রতা সেটা তো দেখাতে পারতে।
বিস্কুট খাবা? ও দু
থাক ভাই চুপ থাক, বাকিটুকু আমি জানি, তোর বিস্কুট লাগবে না, তুই চুপ থাক।
বিস্কুট আনি, একটু খাও।
না রে ভাই, তোর বিস্কুট আর লাগবে না, তুই পানি এনেছিস এতেই তোর অসংখ্য ধন্যবাদ। এই চল ভাই।
এ ভাই তোমাদের কাছে এই জন্যই কেউ পেয়ারা বেচে না।
কেন রে ভাই, আমরা আবার কি করলাম?
তোমরা কি করলে মানে, তোমরা সে দূর থেকে এসেছো এখানে পেয়ারা কিনতে। এই এলাকার মধ্যে একজন সুনামধন্য পেয়ারা বাগানের মালিক আমি। তা তোমরা আমাদের কাছে জিজ্ঞাসা করলে না আমি পেয়ারা বেচবো কিনা?
আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ভাই, কি বললেন? সত্যি আপনার পেয়ারা বাগান আছে?
সত্যি সত্যি না, মিথ্যে মিথ্যে আছে, চালাক চালাক। এই এলাকার মধ্যে সুনামধন্য বাগানের মালিক আমি, আর তোমরা বলছো সত্যি সত্যি আছে।
ভাই বাগান তো আছে, তা পেয়ারা ধরেছে?
अबे साले।
হ্যাঁ ভাই, লাগাইলাম তো পেয়ারা গাছ, ধরেছে মনে হয় আপেল।
দুঃখিত ভাই, আমার ভুল হয়েছে ভাই, রাগ করে না ভাই, আমার শোনা ভাই। চলেন ভাই আপনার বাগানে চলেন, আসেন আসেন আসেন।
ভাই আমার এভাবে টানতি টানতি কনে নিয়ে যাচ্ছেন?
ভাই মনে হয় এখনো রাগ করে আছে। ভাই আপনার যে পেয়ারা বাগান আছে আমরা তো বুঝতে পারিনি, আর বললাম তো আমাদের ভুল হয়ে গেছে, তো আপনি আর রাগ বাগ করেন না, চলেন আপনার পেয়ারা বাগানে যাই, চলেন।
ভাই কোন বাগানটা আপনার?
তোমরাই বলো কোন বাগানটা আমার।
চিনি ভাই, এরকম কথা বললে হয়? আপনার বাগান আমরা কি চিনি? আপনার বাগান আপনিই না দেখাই দেবেন।
ও আমার পেয়ারা বাগানে যাবা?
ওই দেখো, তা কার পেয়ারা বাগানে যাব? আপনি পেয়ারা বেচবেন, আপনার বাগানেই তো যাব।
ও আমার বাগানে যাবা, তাহলে চলো।
কনে যাবো?
পেয়ারা কিনবা তো আমার বাগানেই চলো।
তা আমরা আপনার বাগানেই তো যাচ্ছি।
তোমরা কি আমার সাথে ইয়ার কি ঠাপাচ্ছ? তোমরা আমার এদিকে কনে টেনে নিয়ে যাচ্ছ, আমার বাগান তো ওইদিকে।
তোমার বাগান এইদিকে না এইদিকে কনে নিয়ে আসলে?
তোমরা কি আমার সাথে পাগল ঠাপাও? আমি তোমাদের নিয়ে আইছি না তুমি আমাদের টেনে টেনে এমনি নিয়ে গেলে? তোমরা পাগল ঠাপানো বাদ দিয়ে যদি পেয়ারা কেনো তাহলে আমার পিছনে পিছনে আসো।
চলো।
এ দেখো, এটি আমার বাগান, চলো বাগানের ভিতরে চলো।
কষ্ট রে বুকে কষ্ট।
ভাই, আপনি নাকি এই এলাকার সুনামধন্য বাগানের মালিক, তো ওই বাগানে সার পানি কিছু দেন না নাকি? পেয়ারারে কি অবস্থা? পেয়ারা তো দেখে মনে হচ্ছে পেয়ারার কোষ্ঠকাঠিন্য রোগ হয়ে গেছে।
সত্যি করে বলো তো, তোমরা কি পেয়ারা চেনো? আমার এই পেয়ারার ইতিহাস সম্পর্কে তোমরা কিছু জানো?
কি ইতিহাস? পেয়ারার আবার কিসের ইতিহাস?
ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে, তোমরাও বুঝবা না।
ভাই ইতিহাস, ইতিহাস কি ইতিহাস ভাই একটু বলেন তো ভাই। ইতিহাস সম্পর্কে জানতে আমাদের খুব ভালোই লাগে, একটু বলেন তো ভাই।
ইতিহাস সম্পর্কে জানবা? তাহলে এই কাজ মাজ বন্ধ করে এখানে বসো, ইতিহাস সম্পর্কে বলছি। আমি যখন পেয়ারার বাগান করি তখন এই এলাকার মধ্যে পেয়ারার কোনো চারা পাইনি। তখন আমি নাসার বিজ্ঞানীদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে বলি যে মঙ্গল গ্রহ থেকে আমার জন্য পেয়ারা চারা এনে দিচ্ছি।
কি মঙ্গল গ্রহতে পেয়ারা ছাড়া এ আবার কি করে সম্ভব?
সম্ভব সম্ভব, টাকা থাকলে সব সম্ভব। টাকা থাকলে মঙ্গল গ্রহ থেকে এনে, চাঁদের থেকে এনে যদি পেয়ারা চারা লাগাই তাতে তোমাদের কোনো সমস্যা আছে?
না গো ভাই, আমাদের কি সমস্যা? তোমার টাকা দিয়ে তুমি চারা কিনবা, তো তুমি সে মঙ্গল থেকে কিনবা না চন্দ্রের থেকে কিনবা, সে তো তোমার ব্যাপার। আর তুমি রচনা বলো না ইতিহাস বলো, যাই বলো ভাই, তোমার এই পেয়ারা কিন্তু আমার পছন্দ হয়নি।
তোমাদের এই বাগানে পেয়ারা পছন্দ হয়নি? কোনো সমস্যা নেই, এই মাঠে আমার আরো বাগান আছে, তো ওই বাগানে চলো। আমার আরেকটা বাগান, চলেন ভিতরে চলেন।
না রে ভাই, এই বাগানের পেয়ারাও পছন্দ হচ্ছে না।
কি তোমাদের পেয়ারা পছন্দ আছে না এই বাগানের? তো আমি বুঝে ফেল দিছি যে তোমরা পেয়ারা কিনতে আসোনি।
কি আমরা পেয়ারা কিনতে আসিনি? আমরা পেয়ারার ব্যবসা করি, আমরা দেশের লোকের পেয়ারা কিনি, আর আমরা পেয়ারা কিনতে আসিনি।
না গো, তোমরা পেয়ারা কিনতে আসোনি,
তা আমরা পেয়ারা কিনতে আসিনি, তো আমরা কি করতে এসেছি?
তুমি পাগল ঠাপাতি। এই পেয়ারা তোমাদের পছন্দ হচ্ছে না, তোমাদের পেয়ারা কিনতে হবে না। এই পেয়ারার বিশেষত্ব সম্পর্কে তোমরা জানো?
ভাই তোমার এই পেয়ারারও বিশেষত্ব আছে, তা বলো বিশেষত্ব শুনি।
কি এই পেয়ারা তোমাদের পছন্দ আছে না? এই পেয়ারা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, ইন্ডিয়া, কানাডা, লন্ডন, সিঙ্গাপুর থেকে এখানে মানুষ আসে এই পেয়ারা দেখতে। পেয়ারার আরো গুণ আছে, যেসব ছেলে মেয়েদের তাবিজ করেও প্রেম হয় না, এই পেয়ারা দিয়ে প্রবেশ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। আমার পেয়ারা তোমাদের পছন্দ হচ্ছে না, আর হবেও না। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, লোক আমার দেখার জন্য পাগল হয়ে যায়, এই আমার এই পেয়ারা দেখার জন্য সবাই পাগল হয়ে থাকে।
কানা চোখে দিয়ে কাজল, নিজের রূপে নিজে পাগল।
কিছু বললে?
না না কিছু বলিনি, কি বিশেষত্ব তাই বলো।
হ্যাঁ যা বলছিলাম, আমার জন্যই যারা মেয়েরা পাগল, আমার এই পেয়ারা জন্যই মানুষ তেমন পাগল। আমি যখন রাস্তাতে হাঁটি মেয়েরা আমার দিকে যেরকম করে তাকিয়ে থাকে, আমার এই পেয়ারা বাগানে সাইড দিয়ে মানুষজন হেঁটে গেলে সেরকম করে তাকিয়ে থাকে।
এই কিডা রে, আমার পেয়ারা বাগানে কিডা? এই জন্য বলি আমার বাগানে পেয়ারা থাকে না কেন, দেখে যায় পেয়ারা তুলতে গেলে পাই নে, এরাই তো চুরি করে, আজকে হাতে নাতে ধরছি।
পাগল ঠাপানো বাদ দাও, চুরি করতে এসেছি মানে? আমরা কি চুরি করি? আমরা নামাজ কালাম পড়ি, সেই সাথে ব্যবসা করি, এখানে চুরি ঠাপাতে এসেছি?
তুমি কি পাগল ঠাপাও? তুমি কিন্তু বের হও, আমাদের কাজ আমাদের করতে দাও। তুমি কি ভালোই ভালোই বের হবা না কানের নিচে ঝুনঝুন বাজিয়ে দেবো?
কি আমার বাগানে ঢুকে আমারই সামনে আবার আমাকেই হুমকি দিচ্ছে? এই তোরা কারা রে?
তোর বেরোতে বলেছি তুই বের হ, কাঁচের মধ্যে জ্বালাস নে।
এই তোরা আমার বাগান থেকে আর একটা পেয়ারাও ছিড়বি নে, মানা করছি কিন্তু।
এই এই দে পেয়ারা ছিলাম, তা কি করবি তুই?
এই কি আসছে রে এই বাগানে, কি সমস্যা? আরে ভাই দেখ তো, আমার বাগানে এসে আমাকে হুমকি দিচ্ছে, বলছে যে পেয়ারা ছিড়লাম, কি করবি কর। বাগানের ভিতরে এসে দেখি মালখোর কাশেম আর এরা একসাথে বাগানের ভিতরে।
কাশেম শালা, ওই শালা কই? ওই শালা মাল খাবে আর নেশার ঘরে আবল তাবল বকবে। ওই শালা নেশার ঘরে থাকবে আর বাগান আছে এ আছে ও আছে মানুষের সাথে বলে বলে বেড়াবে। কালকেও কোন থেকে ব্যাপারী নিয়ে এসে আমার বাগানে পেয়ারাগুলো নষ্ট করেছে। কোনতে ব্যাপারী ধরে নিয়ে আসে দে ফাও ফাও ঘুরে নিয়ে বেড়াই। ও কই? ও তো আমি খুঁজছি, যদি পাস আমার সাথে বলবি, ঠাপাবো আমি।
এ রাজা জি, এ রাজা জি, এ রাজা জি।
আজকে যখন দুটো ব্যাপারী নিয়ে এসে, কালকেও মানে ওরাই ছিল।
তুই ঠিক বলেছিস, ওই শালা কাশেমে তো পাচ্ছি নে, এখন এদের দুজনারই ধরে ঠাপা।
কি রে ভাই, কি বুঝছিস?
আবার দৌড় প্রতিযোগিতা, পালা।